আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা শুরু করতে যাচ্ছি জ্যামিতি অংশ। আজকে আমরা কি শুরু করব? জ্যামিতি। তো আমরা আজকে শুরু করব ষষ্ঠ অধ্যায়ের পনেরো নম্বর উপপাদ্য। পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশত উনত্রিশ। কত পৃষ্ঠা নাম্বার? একশো উনত্রিশ পৃষ্ঠা। তো সবাই খাতা, কলম, বই, পেন্সিল সব নিয়ে রেডি হয়ে যাও। এখন আমরা শুরু করতে যাচ্ছি পনেরো নম্বর উপপাদ্য। তো একটা উপপাদ্য যদি ভালো করে আমরা বুঝতে যাই, তাহলে সবার প্রথমে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে সাধারণ নির্বাচন, যেটা বা প্রশ্নের মতো যেটা দেওয়া থাকে বাংলায়, এইটা আগে বুঝতে হবে, তাহলে পরবর্তী অংশগুলো বোঝা সহজ হবে। তো একটা উপপাদ্যের চারটা ধাপ থাকে, একটু সবাই শুনে নাও। একটা উপপাদ্যের চারটা ধাপ থাকে। এক নাম্বার থাকে সাধারণ নির্বাচন, যেটা কোনো এ বি সি কোনো লেখা থাকে না, সরাসরি বাংলা দিয়ে লেখা থাকে, নির্দিষ্ট কোনো নাম থাকে না। দুই নাম্বার হচ্ছে চিত্র ও বিশেষ নির্বাচন। সাধারণ নির্বাচনের পরে কি থাকে? চিত্র আর বিশেষ নির্বাচন। তিন নাম্বার হচ্ছে প্রয়োজনে অঙ্কন করতে হয়, চিত্রের বাহিরেও প্রয়োজনে কিছু অঙ্কন করতে হয়। চার নাম্বার হচ্ছে প্রমাণের যৌক্তিক ধাপ। এই চারটা ধাপে একটা উপপাদ্য কমপ্লিট করতে হয়। তো আমরা সর্বপ্রথম যে ধাপটা সেটা হচ্ছে সাধারণ নির্বাচন, সেটা বোঝার চেষ্টা করি। দেখো এখানে লেখা আছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। এটা কয়েকবার বুঝা বুঝি আর না বুঝি কয়েকবার এটা আমরা সবাই পড়তে পারি, সবাই কয়েকবার পড়বে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরল রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। বুঝো আর না বুঝো কয়েকবার এটা পড়বে। কয়েকবার যখন পড়বে তখন এটা তোমার মাথাতে কিছুটা হলেও বিষয়টা চলে আসবে। এখন আমি বুঝিয়ে দিচ্ছি, সেই বুঝার বুঝটা একটু খেয়াল করো। প্রথমে কি বলা আছে? ত্রিভুজের, কোনো নাম বলা নাই, ত্রিভুজের বলা আছে। এই জন্য এটা সাধারণ নির্বাচন, কারণ এখানে কোনো নাম নাই, সাধারণভাবে বলা হয়েছে ত্রিভুজের। ত্রিভুজের যে কোনো দুই বাহুর, তো ত্রিভুজের যেহেতু বলা আছে আমরা একটা ত্রিভুজ আঁকি। এখানে একটা ত্রিভুজ আঁকলাম, এবিসি হচ্ছে একটা ত্রিভুজ।
ত্রিভুজের একটা ত্রিভুজ আঁকলাম, বিশেষ কোনো ত্রিভুজ না, একটা সাধারণ একটা ত্রিভুজ আঁকলাম, সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকলাম সবগুলোই। তো ত্রিভুজের এরপরে কি বলা আছে, যে কোনো দুই বাহুর একটা ত্রিভুজে বাহু থাকে কয়টা? তিনটা বাহু থাকে, এ বি একটা, এসি একটা, বিসি একটা, তিনটা বাহু থাকে। এখানে কি বলা আছে, কয়টা বাহুর? যে কোনো দুই বাহুর বলা আছে। তো আমরা যে কোনো দুই বাহু হিসাবে এ বি আর এসিটাকে আমরা সিলেক্ট করি, বিসিটাকে বাদ দিলাম, সে নিচে আছে। এ বি আর এসিটাই হচ্ছে আমাদের সে যে কোনো দুই বাহু। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহু পর্যন্ত আমাদের বোঝা হয়ে গেছে। তো দুই বাহুর আবার কি করতে হবে? মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, দুই বাহুর মধ্যবিন্দু, এ বি আর এসি হচ্ছে আমাদের সেই দুই বাহু, তাদের কোন বিন্দু? মধ্যবিন্দু। মধ্যবিন্দুটা আমরা নিলাম একটা ডি, আর এসির মধ্যবিন্দু নিলাম হচ্ছে ই। এই দুই বাহুর মধ্যবিন্দু পর্যন্ত আমরা গেলাম, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু। এরপর কি বলা আছে? সংযোজক রেখাংশ। মধ্যবিন্দুর নামগুলো কি? একটার নাম ডি, এবির মধ্যবিন্দু, আর একটার নাম ই, এটা কার মধ্যবিন্দু? এসির মধ্যবিন্দু। তাদের কি করতে হবে? সংযোগ রেখাংশ। তো ডি আর ই কে আমরা সংযোগ করে দিই, ডি আর ই কে সংযোগ করে দিলাম, এই ডি ইটা হচ্ছে আমাদের সংযোজক রেখা। তাহলে ত্রিভুজের নামটা কি? ত্রিভুজের নামটা হচ্ছে এবিসি। যে কোনো ত্রিভুজ বলা আছে, ত্রিভুজের নামটা হচ্ছে এবিসি। এটা নির্দিষ্ট করলাম চিত্রের মধ্যে, এবং এটা নিয়ে আমরা বিশেষ নির্বাচন লিখব, সাধারণ নির্বাচনে নির্দিষ্ট করা থাকে না। তো যে কোনো ত্রিভুজটা কি? এবিসি। যে দুই বাহুটা কোনটা? এবি আর এসি, তাদের মধ্যবিন্দু কত? এবিটা ডি, এসিটা ই। আর সংযোজক রেখাংশটা কি? সংযোজক রেখাংশটা হচ্ছে ডিই। সংযোজক রেখাংশটা কি? ডিই। এই পর্যন্ত আসার পরে এখন আমরা দেখব যে এটা এটা নিয়ে কি বলা আছে, তৃতীয় বাহুর সমান্তরাল। তৃতীয় বাহুটাকে দুই বাহু তো আমাদের নেওয়া হয়েছে, একটা এবি আর একটা এসি, দুইটা বাহু নেওয়া হয়েছে। তৃতীয় বাহু কে থাকে? হ্যাঁ ঠিক, বিসি। তৃতীয় বাহুটা হচ্ছে আমাদের এখানে বিসি। তারপরে কি বলা আছে? ওই তৃতীয় বাহুর সমান্তরাল হবে। কে সমান্তরাল হবে? ওই যে সংযোজক রেখাংশ, যেটা সংযোজক রেখাংশটা কি, নাম কি? ডিই। এই ডিইটা হচ্ছে আমাদের সংযোজক রেখাংশ। এটা কার সমান্তরাল হবে? তৃতীয় বাহুর, অর্থাৎ বিসির সমান্তরাল হবে। ডিইটা বিসির সমান্তরাল হবে, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। আরেকটা কি প্রমাণ করতে হবে? এবং দৈর্ঘ্যে তার অর্ধেক, তার মানে কার? ওই তৃতীয় বাহুর অর্থাৎ বিসির অর্ধেক। কে অর্ধেক? সংযোজক রেখাংশটা অর্থাৎ ডিইটা। তো দেখাতে হবে ডিইটা হচ্ছে বিসির অর্ধেক। তো সাধারণ নির্বাচন আমরা পড়লাম, সেটাকে বুঝে আমরা চিত্র আঁকলাম। এখন এইটা নিয়ে আমরা যে বর্ণনা দেব সেটাই হয়ে যাবে বিশেষ নির্বাচন। সবাই এখন খেয়াল করো কিভাবে বিশেষ নির্বাচন লিখতে হয়। আমরা লিখব হচ্ছে মনে করি, কারণ সাধারণ নির্বাচনের মধ্যে কোনো নির্দিষ্ট ত্রিভুজ ছিল না। মনে করি ত্রিভুজ এবিসি এ দুই বাহু, একটা হচ্ছে এবি ও এসি, এই দুই বাহুর এবি ও এসি বাহুদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে, যেহেতু দুইজন এই জন্য যথাক্রমে ডি ও ই, এই দুইটা হচ্ছে তাদের মধ্যবিন্দু, D R E, A B R AC বাহুর মধ্যবিন্দু। নিজের ভাষাতেও আমরা লিখতে পারি এগুলো, বুঝতে পারলে কোনো ব্যাপার না, ডি আর ই। এরপরে তাদের সংযোগ রেখা, আচ্ছা এখানে এবং দিই, এবং তাদের সংযোজক রেখাংশ, সংযোজক রেখাংশ নাম কি হবে সংযোজক রেখাংশর? ডিই। এই ডিইটা হচ্ছে তাদের সংযোজক রেখাংশ। এই পর্যন্ত আমাদের বর্ণনা দিয়ে দিলাম। এখন কি প্রমাণ করতে হবে আমরা লিখব প্রমাণ করতে হবে যে, প্রথমে কি ছিল? তৃতীয় বাহুর সমান্তরাল, কে সমান্তরাল? ডি। ডিটা হচ্ছে সমান, এই চিহ্নটার নাম সমান্তরাল চিহ্ন, দুইটা এভাবে খাড়া টান দিলাম, সমান্তরাল চিহ্ন। কার সমান্তরাল? বিসি, তৃতীয় বাহু বিসি সমান্তরাল। এবং আরেকটা কি প্রমাণ করতে হবে যে ডিটা বিসির দৈর্ঘ্যে অর্ধেক, অর্থাৎ ডি সমান্তরাল বিসি এবং D equal to half B C, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো একটু সবাই যদি মনোযোগ দিয়ে কয়েকবার ইয়া করো, ট্রাই করো, তাহলে আমরা বুঝতে পারবো যা মুখস্থের কোনো বিষয় না। সাধারণ নির্বাচন যেটা লেখা আছে সেটা ভালো করে বুঝতে পারলে চিত্র দিতে পারবো, চিত্র দিতে পারলে বিশেষ নির্বাচন আমরা লিখতে পারবো। এই জন্যই বলে প্রমাণের ধাপ চারটে, এক নাম্বার সাধারণ নির্বাচন, দুই নাম্বার চিত্র ও বিশেষ নির্বাচন, চিত্রের সাথে বিশেষ নির্বাচনের সম্পর্ক আছে। আমরা আজকে আরেকটু শিখব, পুরাটা আমরা দুই দিনে কমপ্লিট করব। আরেকটু শিখবো আমরা, সেটা হচ্ছে অঙ্কন, প্রয়োজনীয় অঙ্কন। তো আমাদের অঙ্কনের প্রয়োজন আছে কি নাই? অবশ্যই অঙ্কনের প্রয়োজন আছে। যেহেতু এখানে ডিটা বিসির অর্ধেক প্রমাণ করতে হবে, তার মানে হচ্ছে দুই দিয়ে আমরা গুণ করলে বিসিটা ডি এর দ্বিগুণ পাবো। তো বিসিটা আমাদের ডি এর দ্বিগুণ প্রমাণ করতে হবে, এই কারণে ডিটাকে আমার জ্যামিতিকভাবে দ্বিগুণ করতে হবে। তো ডিকে কিভাবে দ্বিগুণ করব? ডিকে আমরা দ্বিগুণ করব যে ডিকে আমরা এফ পর্যন্ত বাড়িয়ে দেব এমনভাবে যেন ডি আর ইএফ সমান হয়। এই যে দুইটা চিহ্ন দিলাম, মানে এই দুটাকে সমান হয়, এইভাবে বাড়াবো। ডিকে এমন এফ পর্যন্ত বর্ধিত করি যেন ডি ইকুয়াল টু ইএফ হয় বা ইএফ ইকুয়াল টু ডি হয়। তো এইভাবে বর্ধিত করে কি আমরা রেখে দেবো? না, আমরা এটা কি করব, সিআরএফ যোগ করে দেব, সিআরএফ যোগ করে দেব। তাহলে অঙ্কনটা কি হবে? অঙ্কনটা আমরা যেটা প্রয়োজনে অঙ্কন করেছি সেটা এখন লিখবো এখানে, যে আমরা কি লিখবো, ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি যেন এই ই এফ যেটা সেটা কার সমান হয়, ডি এর সমান হয়, ডি এর সমান হয়। আর কি করলাম আমরা, সর্বশেষ সি আর এফ কে যোগ করলাম। তো সি কমা দিতে হবে অথবা ও লিখতে হবে, সি কমা এফ কে, বাস এমনি শুধু সি কমা এফ যোগ করে লিখলে হবে, সি কমা এফ যোগ করি। এই হচ্ছে আমাদের অঙ্কন। ডি কে পর্যন্ত বর্ধিত করি আর যেন ই এফটা ডি এর সমান হয়, সি আর এফ যোগ করি। প্রমাণের ক্ষেত্রে তোমাদের যদি কাউকে টাচ দিলে তোমরা দেখে নিজেরা বুঝতে পারবে। পৃষ্ঠা নাম্বার একশো উনত্রিশ একটু টাচ দিয়ে রাখি, সেটা আমাদের মূল টার্গেট হচ্ছে এই যে বি সি এফ ডি, এইটাকে আমাদের সামান্তরিক প্রমাণ করতে হবে, এটা আমাদের মূল টার্গেট। সামান্তরিক প্রমাণের জন্য যা লাগে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো সামান্তরিক প্রমাণের জন্য প্রমাণ করলে কি হবে, সেক্ষেত্রে আমরা পুরো ডি এফ যেটা ডি এর দ্বিগুণ, এই ডি এফটার সাথে বিসির সম্পর্ক পাবো সমান এবং সমান্তরাল। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু সমান ও সমান্তরাল, এই সম্পর্কটা পাবো। আর এক্ষেত্রে আমাদের যেটা কাজ করব, আমরা এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, ত্রিভুজ এ ডি ই এর সাথে ত্রিভুজ সি ই এফ, এই দুই ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। আরেকটু স্মরণ করে দিই, দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণের জন্য চারটা পদ্ধতি আছে, চারটা শর্ত আছে। এক নম্বরকে বলা হয়, সংক্ষেপে বলছি, বাহু বাহু বাহু। দুই নম্বরকে বলে বাহু কোণ বাহু, তিন নম্বরকে বলে কোণ বাহু কোণ, চার নম্বরকে বলে অতিভুজ বাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এগুলো বিস্তারিত আমি সামনের লাইভ ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা হবে। তো সেই পর্যন্ত তোমরা লাইভ ক্লাসে অবশ্যই আমার সাথে থাকবে। এটা আমি সংক্ষেপে এই পর্যন্ত এবং শেষ পর্যন্ত প্রমাণ পর্যন্ত করে দেবো ইনশাআল্লাহ। এবং আশা করি সবার এই জ্যামিতিটাও গণিতের চেয়ে অনেক ইজি হয়ে যাবে যদি সবাই যেভাবে বলা হচ্ছে সেভাবে কাজ করো। তো তোমরা এইটুকু ভালো করে পড়বে, এইটুকুই ভালো করে পড়বে, ভালো করে এইটুকুই আবার না দেখে লেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে এবং লিখবে এবং বুঝবে, আর পরবর্তী ক্লাসে পুরোটা কমপ্লিট করবে। তো সবাইকে পরবর্তী ক্লাসে লাইভ ক্লাসে উপস্থিত থেকে এটা বুঝে নেওয়ার, ভালোভাবে বুঝে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।